লক্ষ্মীপুরে অগ্রণী গন্ধব্যপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির ষোলতম বার্ষিক সাধারণ সভা।
এইটাকে আপনারা আরো ভালোভাবে কিভাবে করা যায়, আপনাদের যদি কোনো চিন্তা ভাবনা বা এখানে যারা আছেন তারা যে নিয়ে আসেন, এটা একটা সাপোর্ট ইলেকট্রিক
লক্ষ্মীপুর সদর উপজেলা অগ্রণী গন্ধব্যপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের ষোলতম বার্ষিক সাধারণ সভা একই ডিসেম্বর রোববার বিকেলে ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
এবং আপনারা যারা সমিতির সাধারণ আপনারা মানুষজন
সমিতির সভাপতি মাইনুদ্দিন আব্বাসীর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের সাবেক সচিব ও বাংলাদেশ ডায়াবেটিস সমিতির মহাসচিব মোহাম্মদ সাইফুদ্দিন মানিক।
পর্যায়ে সবার আর্থিক সামর্থ্য যে কার্যক্রম তার সাধারণ ব্যাখ্যাটা হচ্ছে সমবায়।
সভার শুরুতে সমিতির বার্ষিক রিপোর্ট পেশ করেন সাধারণ সম্পাদক জামাল উদ্দিন।
আর্থিক পরিচালনায় অত্যন্ত গুরুত্ব।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা সমবায় কর্মকর্তা আশরাফ উদ্দিন রুমি, লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম সাজ্জাদুর রহমান। এছাড়াও বক্তব্য রাখেন সমিতির সহসভাপতি মোহাম্মদ জহির, কোষাধ্যক্ষ আহাদের রহমান। আলোচনা সভা শেষে সমিতির বিভিন্ন ধরনের পরামর্শ এবং আর্থিক সহযোগিতা করে পাশে থাকা পাঁচজনকে ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়া সদস্যদেরকে নিয়ে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এই সময় সমিতির পরিচালনা কমিটির অন্যান্য নেতৃবৃন্দ এবং সাধারণ সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে সমিতির উন্নয়নের সদস্যদের পাশে থাকার জন্য উদাত্ত আহ্বান জানান এবং সমিতির যে কোনো উন্নয়নের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। Desk report, Lakshmipur.